Hi guys, welcome to my blog Rakesh. আমরা এখন তিনজন যাচ্ছি নদীর পাড়ে, দেখতেই পাচ্ছ। তাই তোমাদের দেখাচ্ছি রিভিউ কেমন হয়। নদীর পাড়ে যাচ্ছি, আমাদের বাড়ির পাশেই অনেক বড় নদী আছে, এখানে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি নদীর পাড়ে, ঠিক আছে? তোমরাই দেখো আমাদের নদীর পাড়টা কেমন। বৃষ্টির ওয়েদারটা খুবই সুন্দর,
নদী না হবে সমুদ্র
খুবই কম আসি, পুরো টুরিস্ট প্লেস। এই দুজন বন্ধু এসছে, একজন দাদা একজন বন্ধু, ঠিক আছে, ভাই বলতে পারো। তো গাইস তো আমরা এখন যাই নদীর জলের দিকে যাব। হ্যাঁ, ভয় ভয়ও লাগছে, এসছি অনেকদিন পর, ঠিক আছে। এগুলো জাল দেওয়া আছে, মাছ ধরা হয় এগুলোতে, পুরো ভিজে যাচ্ছে।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টিও পড়ছে, ভিজে ভিজে ব্লগ করছি তোমাদের জন্যে। চলো ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারো। ও ছুটে ছুটে আসছে বন্ধু। টেকনোলজিয়া। তো গাইজ আমরা অনেকটা এসছি, আর যেতে পারছি না, ভয় লাগছে একটু, ঠিক আছে। এখান থেকেই তোমায় দেখাচ্ছি, আর বেশি নামবো না আমরা, ঠিক আছে। দেখো নিচে এসছি, পুরো 11টা নিচে এসছি, সুন্দর ভিজে যাচ্ছে, জামা প্যান্ট ভিজে যাচ্ছে। এসছি, জল এসে গেছে পুরো এখানে। মাছ আর শুট নেই। চলো আমরা যাবো না, এখানেই থেকেই ভিডিও করছি, এবার চলে যাবো বাড়ি। চলো এখানে থেকেই বাড়ি চলে যাবো এবার আমরা, ঠিক আছে। ভিজে যাচ্ছে সবার,
আয় মোবাইল ভাই ভিজে দে।
চলো বাই।